এক্ষুনি চমৎকার একটা খেলা দেখবেন। খেলাটি হচ্ছে বিশাল লড়াই। এই যে বিশাল এসে গেছে, এই এসে গেছে, এসে গেছে, এসে গেছে। হ্যাঁ, এই যে কালো বিশালটি এসে গেছে। বাকিটা কোথায়, কোথায়? নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। মাঠে মাঠে চলে আসছে লাল বিশাল, এ, কালো বিশাল, লাল বিশাল। এবার লড়াই হবে, দেখা যাক কে হারে কে জেতে। দর্শক একটু বাইরে চলে যান, নইলে সমস্যা হতে পারে। এটা হচ্ছে সিলেট জেলা গোয়াইনঘাট থানা দুই নং পশ্চিম জাফলং ইউনিয়নের ইসলামাবাদ মাঠে। এবার খেলা শুরু হলো। এবার এ, এ, ভাই চলে যান, চলে যান। এ, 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 এবার শুরু হচ্ছে, এবার শুরু হচ্ছে। দেখা যাক, দেখা যাক কে হারে কে জিতে। চমৎকার আকর্ষণীয় খেলা উপভোগ করুন দর্শক। দর্শক একটু বাইরে চলে যান, সামনে যাবেন না, সামনে যাবেন না, বিশালের সামনে যাবেন না। হ্যাঁ হ্যাঁ, লাল বিশাল, কালো বিশাল, হ্যাঁ, দুটোই চলছে। তুমুল যুদ্ধ, তুমুল যুদ্ধ চলছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে হারে কে জিতে, কে হারে। আমার মনে হয় সম্ভবত, সম্ভবত লাল বিশাল হেরে যেতে পারে, জানি না কি হবে, দেখা যাক। না কালো বিশাল হেরে যেতে পারে, দেখা যাক। এখন তো বলা যায় না কে হারবে কে জিতবে। দর্শক ভাই একটু সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন, একটু লাইনটা বড় করেন, বড় করেন, একটু দূরে যান, দূরে যান। হ্যাঁ, এবার, এবার, এবার দেখা যাক, দেখা যাক। দর্শক, প্রচুর দর্শক এসে। এই, এটা হচ্ছে আজকের খেলা। আজকের খেলায় ঈদুল ফিতর নামাজের পরে শুরু হচ্ছে খেলাটি। এই যে, এই যে বিশাল লড়াই, বিশাল লড়াই, লড়াইটি হচ্ছে ইসলামাবাদ মাঠে। এই যে সুন্দর খেলা আপনারা উপভোগ করুন। দেখা যাক দুই বিশালের লড়াই, কে হারে কে জিতে, দেখা যাক। এ ভাই, দা কেন হাতে, দা কেন হাতে? এই, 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 এই তো চলে গেল লাল বিশাল, চলে গেল, হেরে গেছে লাল বিশাল। হ্যাঁ, কালো বিশালটি জিতে গেছে। বিজয়ের মালা গলায় দিয়ে নিয়ে এসো কালো বিশালের। হ্যাঁ, এইবার চলে গেছে। এটা হচ্ছে কালো বিশালটি উম, এ, সুলতানপুর গাগলার বন্দের। এই, এই তো, এই তো, এই তো, এই তো সুন্দর একটা খেলা।